হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা মোবাইল রিচার্জের ব্যবসা করে টাকা ইনকাম করতে চান, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইল রিচার্জ করে প্রতি মাসে 5 থেকে 6 হাজার টাকা ইজিলি ইনকাম করবেন। আপনি চাইলে কিন্তু এটা ব্যবসাও করতে পারেন, অথবা আপনার নিজের জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার ফ্রেন্ডের জন্য কিন্তু আপনি নিয়ে এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। কীভাবে মোবাইল রিচার্জ করবেন, তো তার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। তো অ্যাপ্লিকেশনটা আপনি কোথায় পাবেন? তো আপনার ফোনে যে গুগল প্লে স্টোরটা আছে, আপনি সরাসরি সেই গুগল প্লে স্টোরে চলে যাবেন। দেখেন আমি আমার ফোনে গুগল প্লে স্টোরে চলে এসেছি। তারপর এখানে যে উপরে সার্চ বাটন বলে যে অপশনটা রয়েছে, এখানে যদি আপনি সার্চ করেন সেলফ বলে, SELF self বলে যদি সার্চ করেন, তাহলে দেখবেন নিচে দেখেন সেল my business platform বলে যে অপশনটা চলে এসেছে 2 নম্বরে। এখানে দেখেন ঠিক এই লোগোটা দেখে আপনি কিন্তু ডাউনলোড করবেন, অন্য কোনো অ্যাপস ডাউনলোড করবেন না। এই লোগোটা দেখে আপনি ডাউনলোড করবেন। তো দেখেন আমার এখানে যেহেতু আগে থেকে ইনস্টল করা রয়েছে, তো আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনাদের এখানে ইনস্টল দেখাবে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তবে বন্ধুরা একটা কথা বলি, এখান থেকে কিন্তু আপনি শুধু ইনস্টল করে কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন না। এখানে মোবাইল রিচার্জ করতে হলে সেলফে কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন ওটা করার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে ওই ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে ফ্রিতে প্রতিদিন মোবাইল রিচার্জ করে এবং মোবাইলে ব্যবসা করে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা আমি এখন আমার সেলফ অ্যাকাউন্টে প্রবেশ করব। আমার দেখেন আমি এখানে কিন্তু সেলফে চলে এসেছি। তারপর দেখেন এখানে মোবাইল রিচার্জ বলে যে অপশনটা রয়েছে, আমি আপনাদের দেখাই। এখানে দেখেন এই যে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ বলে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু বাংলাদেশের যে সকল সিমগুলো আছে, আপনি সেই সকল সিমের কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জ করবেন। সর্বোচ্চ 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। এখানে মোবাইল রিচার্জ করলে আপনাকে প্রতিটি রিচার্জের সাথে সাথে একটা ক্যাশব্যাক দেবে। তো আমি আপনাদের সেটা দেবো কত টাকা রিচার্জ করলে কেমন ক্যাশব্যাক দেয়। তো দেখেন আমি এখানে আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনারা যেই নাম্বার দিয়ে মোবাইল রিচার্জ করতে চান সেই নাম্বারটা দিবেন, তারপরে টাকার পরিমাণ দেবেন। আমি এখানে 50 টাকা দিচ্ছি। দেখেন আমার কত টাকা, তারপরে অপারেটর নির্বাচন করুন। এই অপারেটর নির্বাচন এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু বাংলাদেশে যে সকল সিম রয়েছে গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক এবং স্কয়ার। তো আমি এখানে আমার যেহেতু বাংলালিংক সিম, তো আমি বাংলালিংক ক্লিক করব। তারপর দেখেন প্রিপেড এবং পোস্টপেড নির্বাচন করুন। তো এখানে আপনি সবসময় প্রিপেড দিবেন। তারপর দেখেন পরবর্তী ধাপ, এই এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মোবাইল রিচার্জটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপর দেখেন আমি এখানে ক্লিক করি, তারপরে দেখেন এখানে যদি আমি মোবাইল রিচার্জটা প্রিপেড রয়েছে, চাপ দিয়ে ধরে রাখুন। চাপ দিয়ে যদি ধরে রাখি তাহলে কিন্তু আপনার এখানটায় মোবাইল রিচার্জটা হয়ে যাবে। তো দেখেন ক্যাশব্যাক কত টাকা দিচ্ছে। আমি যদি 50 টাকা এখান থেকে রিচার্জ করি তাহলে 50 পয়সা কিন্তু আমার ক্যাশব্যাক দেবে। তো আপনি যখন এখানে মোবাইল ব্যবসা করবেন, ব্যবসার জন্য এখানে বিজনেস অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন, তখন কিন্তু আপনার রিচার্জটার ক্যাশব্যাক কিন্তু বেড়ে যাবে। তো এখানে আপনি একটা কথা বলি, আপনি যখন ফ্রিতে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে যাবেন তখন কিন্তু আপনার রিচার্জ ক্যাশব্যাক কম আসবে। আর আপনি যখন বিজনেস অ্যাকাউন্টে কাজ শুরু করবেন তখন কিন্তু আপনার ক্যাশব্যাকের অ্যামাউন্টটা বেশি থাকবে। তো আপনি চাইলে কিন্তু এই টাকাটা সঙ্গে সঙ্গে উইথড্র করতে পারেন। তো উইথড্র করার জন্য এই দেখেন যে থ্রি লাইন যে অপশনটা রয়েছে এইখানে যদি আমি চলে যাই তাহলে দেখেন এখানে উপার্জিত পয়েন্ট বলে যে অপশনটা রয়েছে এইখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে এখানে যে সকল ইনকামগুলো হয় এবং ইনকাম থেকে টাকাগুলো আসে সে টাকাগুলো কিন্তু সব এখানে উপার্জিত পয়েন্টে যুক্ত হয়। এখানে দেখেন অলরেডি কিন্তু আমার 2273 টাকা এখানে রয়েছে। আপনি যখন এখানে ইনকাম করবেন তখন কিন্তু আপনার এই উপার্জিত পয়েন্টে যুক্ত হবে। তো এখান থেকে কীভাবে উইথড্র করবেন একটু নিচে যদি যান দেখেন উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন, এই যে দেখেন এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন, দেখেন এখানে কিন্তু বিকাশ, নগদ এবং ব্যাংকের মাধ্যমে উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন। এখানে কিন্তু এই তিনটের মাধ্যমে আপনি আপনার টাকাটা খুব সহজে এবং ইজিলি উইথড্র করতে পারবেন। তো এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা কিন্তু শুধু মোবাইল রিচার্জ করতে পারবেন না, এখানে কিন্তু অনেকগুলো অনেকগুলো কাজ রয়েছে, যে কাজগুলো করে আপনি কিন্তু প্রতিনিয়ত এখান থেকে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। দেখেন মোবাইল রিচার্জের পাশে লোকাল টাওয়ার রয়েছে, রিসেলিং প্রোডাক্ট রয়েছে, ডাইরেক্ট অফার রয়েছে, এয়ার টিকিট রয়েছে, স্টেজ প্রোডাক্ট রয়েছে, চাহিদা পূরণ রয়েছে, নিউজ পেপার রয়েছে, লাইভ। তো এখানে কিন্তু আপনি অনেকগুলো কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো কিন্তু আপনি মোবাইল রিচার্জ ছাড়াও করতে পারবেন। এবং কিন্তু আপনি এখান থেকে যদি ভালো পরিমাণ ইনকাম করতে চান তাহলে আপনাকে এখানে একটা বিজনেস অ্যাকাউন্ট করতে হবে। আর যে বিজনেস অ্যাকাউন্ট করার মাধ্যমে আপনি মোবাইল রিচার্জ করেও একটা ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনি ফ্রিতে যেই মোবাইল রিচার্জ করবেন তার থেকে বিজনেস অ্যাকাউন্টে যদি কাজ করেন আপনার ক্যাশব্যাকটা অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে এবং এখানে যে সকল কাজ রয়েছে আপনি সবগুলো পেয়ে যাবেন একদম ফ্রিতে। তবে আপনি ফ্রিতে কিন্তু এই কাজগুলো করতে পারবেন না, এই কাজগুলো করার জন্য আপনাকে বিজনেস অ্যাকাউন্টে কাজগুলো করতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।